আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন। আমি doctor Manjur Shaukat. I'm one of the clinical lecturer at Imperial College School of Medicine এবং আহ, যে কারণে আপনাদের সাথে আজকে উপস্থিত হওয়া সেটা হচ্ছে যে আমরা এর আগেও করেছি ডক্টর ফর এ ডে day একটা ইভেন্ট, যেটা যারা এদেশের মেডিকেল স্কুলগুলোতে যারা পড়তে চাচ্ছে বা যাদের ইন্টারেস্ট আছে তাদের জন্য এই ডক্টর ফর এ ডে ইভেন্টের আয়োজন। এবং I am very glad Excel টিউটরের আমাদের আনিস ভাই এক্সেল তা ওনার সহায়তা এবং আমাদের আহ, শফিক ভাই যে এশিয়াটিক লিমিটেড, ওনারা দুজন যে এটা যে এত প্রয়োজন এবং এক্সেল টিউটর এবং শফিক ভাই বুঝতে পেরেছেন যে এরকম যদি কোনো কিছু যদি বাংলাদেশের আহ, আহ, বংশোদ্ভূত ছেলেমেয়েরা যদি এরকম কোনো হ্যান্ডস অন সার্ভিস পায়, সেক্ষেত্রে হয়তো বা অনেক আহ, অনেক উপকার হবে ছেলে মেয়েদের জন্য। তার জন্য আমরা এর আগে একটা ইভেন্ট করেছি যেখানে তারা ছেলেমেয়েরা যারা অ্যাটেন্ড করেছিল তারা হ্যান্ডস অন টিপস পেয়েছে যেভাবে কীভাবে মেডিকেল স্কুল অ্যাপ্লিকেশন প্রসেসটা কী, তার পাশাপাশি কীভাবে ইউক্যাট প্রিপারেশন নিতে হবে, কীভাবে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে হবে। Eventually the kids or children who joined that program, Uh, so far my knowledge already two had actually got offer from medical school this year. They're starting in September next month.
ডক্টর ফর এ ডে এটা হচ্ছে মেডিকেল স্টুডেন্ট যারা ভবিষ্যতে মেডিসিনে পড়াশোনা করতে চায়, এই দেশের আমাদের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, তাদেরকে উৎসাহিত করতে এবং টোটাল একটা গাইডলাইন দেওয়ার জন্য এই ডক্টর ফর এ ডে এটার ইনিশিয়েটিভ আমাদের ডক্টর মঞ্জুর শওকত, যিনি আমাদের সামনে আছেন, উনি ইম্পেরিয়াল কলেজে আছেন। তো উনি প্রথমে এটা ডার্টফোর্ডে আমি উনার একটা প্রোগ্রামে গেছি আমার মেয়েকে নিয়ে, যেহেতু আমার মেয়ের একটা ড্রিম ছিল সে মেডিসিন পড়াশোনা করবে, তো সেভাবে আমরা গেছি। এবং এটা দেখে মনে হয়েছে যে এই প্রোগ্রামটা আমরা ইস্ট লন্ডনে মানে বাঙালি অধ্যুষিত এলাকায় নিয়ে আসা দরকার, যেখানে আসলে হাজার হাজার বাঙালি পরিবার যারা এই সুযোগটা পাবে।
এই বছর আপনারা কি প্রত্যাশা করেন?
জি, আসসালামু আলাইকুম। সো ডক্টর ফর এ ডে তে আমাদের এই যে প্রোগ্রামটা আমরা নেক্সট টোয়েন্টি ফোর্থ অগস্টে যেটা করতে আহ, চাচ্ছি আমরা, সেই সেম প্রোগ্রাম আমরা কিন্তু লাস্ট ইয়ারে করেছি। লাস্ট ইয়ার করাতে আমাদের হিউজ ইম্প্যাক্ট পড়েছে আমাদের কমিউনিটিতে, বিশেষ করে আহ, ছোট ছোট ছেলে মেয়েরা যারা ইভেন যারা year nine eight ten eleven বা ইয়ার টুয়েলভ যারা স্টুডেন্ট ছিল তারা আসছে এবং ওদের ভিতর থেকে আমি মনে করি বেশ কিছু ডাক্তার অলরেডি হয়ে গেছে। শুধু একদিনের প্রোগ্রামে, শুধু একদিনের যে ইন্সপায়ারেশন হয় আমাদের ডক্টর মঞ্জুর শৌকত ভাই যে সে আছে এবং তার টিম যে আছে, আরও যে ডাক্তারগুলো আছে, এদের যে ইন্সপায়ারেশনাল টকিং বা তাদের যে মেন্টাল যে একটা প্রিপারেশন, তো এর মাধ্যমে কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। তো আমরা আমি যেহেতু এডুকেশন লাইনে লাস্ট নাইনটিন ইয়ার্সে আছি, অনেক প্যারেন্টসরা আমাদের কাছে আসে, ভাই আমার ছেলেটা বা মেয়েটা আমি ডাক্তারি পড়াবো, তো এটা কীভাবে আগাবো, তো এই ধরনের কোশ্চেন সম্মুখীন হয়। তা আপনি যদি আপনার ছেলেটা বা মেয়েটাকে যদি আপনি ডাক্তারি পড়াতে চান, মেডিসিনে পড়াতে চান এই ইউকেতে, আপনি অবশ্যই আসবেন এই টোয়েন্টি ফোর্থ অগস্টে, আপনি মিস করবেন না।
সো আমাদের গত বছরে যে সাফল্যের ধারাবাহিকতা আমরা পেয়েছি তার এবং প্যারেন্টদের যে অসামান্য আমরা একটা সাড়া পেয়েছি, তারই ধারাবাহিকতা আমরা দ্বিতীয় বছরের মতো অ্যারেঞ্জ করতে যাচ্ছি doctor in a day program. এখানে হচ্ছে আমাদের স্পেশাল প্রোগ্রাম থাকবে যারা ইয়ার টুয়েলভ এবং ইয়ার থার্টিনে পড়ছে, অর্থাৎ সতেরো এবং আঠারো বছর বয়সী বাচ্চাদের জন্য, যেন মেডিসিনে যে অ্যাপ্লাই করার কমপ্লিট যে প্রসেসটা থাকে, পার্সোনাল স্টেটমেন্ট লেখা কিংবা হচ্ছে ইউকাট এক্সামের প্রিপারেশন কিংবা ইন্টারভিউ এবং যে সম্পূর্ণ গাইডলাইনটা, সেটা আমাদের মেডিক ড্রিম এবং এক্সেল টিউটার্সের যে টিম আছেন তারা তাদের অভিজ্ঞতা থেকে শেয়ার করবেন। এছাড়াও বিভিন্ন অ্যাপ্লিকেশন টিপসও থাকবে। আমাদের ইভেন্টটি হচ্ছে আগামী রবিবার চব্বিশে আগস্ট এক্সেল টিউটার্সের হোয়াইট চ্যাপেল ব্রাঞ্চ অনুষ্ঠিত হবে। এটা ঠিকানা হচ্ছে one sixty one Commercial Road, London E one two D A. আমাদের প্রোগ্রামটি শুরু হবে সকাল এগারোটা এবং বিকাল চারটা পর্যন্ত প্রোগ্রামটি চলমান থাকবে সে এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্টে এই প্রোগ্রামটি প্রোভাইড করা হবে এবং মেডিক ড্রিমের পক্ষ থেকে থাকছে স্পেশাল ক্যারিয়ার অ্যাডভাইস এবং educational material as well. So আপনারা সবাই চলে আসবেন এবং রেজিস্ট্রেশন বা যে কোনো ব্যাপারে যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমাদের টিম মেম্বার আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে।